হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য বাঙালিদের খুব প্রিয় কাঁকরোলের পুরের রেসিপি। সঙ্গে থাকছে বিভিন্ন ধরনের সিজনাল সবজি দিয়ে তৈরি মসুর ডালের রেসিপি। এই কাঁকরোলের পুরের রেসিপিটা কিন্তু খুব সহজভাবে দেখিয়েছি এবং এটা কাঁকরোলের সিজন যতদিন থাকে ততদিন প্রায়শই আমাদের বাঙালিদের ঘরে ঘরে হয়ে থাকে। চলো দেরি না করে শুরু করি। প্রথমে একটা বাউলে নিয়ে নিয়েছি যথেষ্ট পরিমাণে জল, তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন। এবার হাফ করে এভাবে কেটে রাখা কাঁকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একে একে এই জল এবং নুনের মিশ্রণটাতে দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে কিছুক্ষণ আমি বয়েল করব, যাতে কাঁকরোলগুলো মোটামুটি এইট্টি পার্সেন্ট কুক হয়ে যায়। একদম নরম সফট করব না, তাতে কাঁকরোলটা ভেঙে যেতে পারে এবং পুরটা ভালো হবে না। হালকা কিছুটা শক্তভাব থাকতে হবে। ঠিকভাবে সেদ্ধ হয়ে গেলে সবকটা কাঁকরোলকে আমি জল থেকে আলাদা করে ছেঁকে নেব এবং ঠান্ডা হতে দেবো। এদিকে একটা বাউলে আমি মিশিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু পরিমাণ চিনি, একটু বেকিং পাউডার এবং কালো জিরে। অল্প অল্প জল মিশিয়ে মোটামুটি একটা পাতলাও নয় আবার খুব বেশি ভারীও নয় একটা ব্যাটার তৈরি করব এবং সাইডে রেখে দেবো। এবার সেদ্ধ হওয়া কাঁকরোলগুলোকে একটা প্লেটে সাজিয়ে নেব। একটা স্পুন দিয়ে এভাবে কাঁকরোলের মাঝখান থেকে সিডগুলোকে আমি খুলে আলাদা করে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে সেদ্ধ কাঁকরোলের সাইডগুলো যাতে কোনোভাবেই না ভেঙে যায়। একে একে সবকটা Kakrol থেকে আমি সেদ্ধ হয়ে যাওয়া বিচিগুলোকে আলাদা করে নিলাম। এগুলোকে আমি ফেলবো না, এগুলো আমি পুর তৈরি করার জন্য কাজে লাগাবো নিশ্চয়ই। এবার একটা কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, কালো জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তার মধ্যে দিয়ে দেবো সেই সেদ্ধ করে রাখা কাঁকরোলের ভেতর থেকে ছাড়ানো সেই বিচিগুলো। এবার নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো এবং অল্প পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে ম্যাশ করে লো টু মিডিয়াম ফ্লেমে সবকটা উপকরণকে একসাথে মিশিয়ে কুক করব। তারপর যখন ফ্রাই হয়ে যাবে তখন অ্যাড করে দেব নারকল কোরানো এবং সর্ষা বাটা। আমি এখানে কালো সর্ষা ইউজ করছি। আবারও সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কুক করব এবং সম্পূর্ণরূপে ড্রাই করে নেব। কাঁকরোলের পুরটা তৈরি হয়ে গেল, সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। ততক্ষণে একটা কুকারে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ফ্রাই হয়ে গেলেই তার মধ্যে অ্যাড করে দেবো বিভিন্ন রকমের সবজি। আমি এখানে আলু, কুমড়ো, পেঁপে, ফুলকপি, গাজর, বিন, শিম এগুলো ব্যবহার করছি, যার যার সিজনাল অ্যাভেলেবেল। তারপর দিয়ে দিলাম কয়েকটা পালং শাক, দিয়ে দেবো হাফ কাপের মতো মুসুর ডাল, যেটা ভালোভাবে ধুয়ে এবং ছেঁকে রেখেছি। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেশ যথেষ্ট পরিমাণে জল। সবার শেষে ধনে পাতা কুচি অ্যাড করে কুকারে ঢাকাটা লাগিয়ে দু থেকে তিনটে হুইসেলের জন্য অপেক্ষা করব। হুইসেল চলে এসছে, ডাল তৈরি। এদিকে পুরটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, একটা স্পুন দিয়ে অল্প পরিমাণে পুর নিয়ে প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে এইভাবে চেপে চেপে দিয়ে দেব। যতটা সম্ভব পুর ভরে আমি চেপে চেপে কাঁকরোলগুলোকে ডিপ ফ্রাই করার জন্যে তৈরি করে নিলাম। এবার চলে যাব সোজাসুজি ডিপ ফ্রাইয়ের জন্যে। একটা একটা করে পুর ভরা কাঁকরোলকে সেই ময়দার ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে ডিপ ফ্রাই করব। একটা সাইড ভালোভাবে ফ্রাই হয়ে গেলে, মোটামুটি লাইট ব্রাউন কালার হয়ে গেলে অপর সাইডে উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সবকটা কাঁকরোলের পুর একে একে আমি ভেজে নিচ্ছি। মোটামুটি মুচমুচে এবং লালচে হয়ে গেলেই একে একে সবকটা কাঁকরোলের পুরকে গরম তেল থেকে ছেঁকে তুলে নেব।
সবার শেষে ডালটা চেক করে নিচ্ছি, ডালটাও তৈরি হয়ে গেছে, সবকটা সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালও গলে গেছে। বাস আজকে সিম্পল লাঞ্চ মেনুতে পরিবেশন করলাম গরম গরম কাঁকরোলের পুর এবং সবজি ডাল, সঙ্গে রইল গরম গরম ভাত। আশা করি আজকের এই দুটো রেসিপি বন্ধুরা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।